অল্পের জন্য রক্ষা পেল দুই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন দুই ছাত্রীর উপর ছাদ থেকে খুলে পড়ল সিলিং ফ্যান। তড়িঘড়ি নিয়ে যাওয়া হলো হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গেছে, বোলপুরে বিবেকানন্দ স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন ফ্যান খুলে পড়ে যায় পরীক্ষার্থীদের গায়ে। ঘটনায় বোলপুরের একলব্য মডেল স্কুলের দুইজন ছাত্রী আহত হয়েছে। তাদেরকে বোলপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়েছে স্কুলের পক্ষ থেকে। স্কুল কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, পরীক্ষা চলাকালীন হঠাৎই উপর থেকে ফ্যান খুলে পড়ে যায় এবং ঘটনাস্থলে অল্প বিস্তর আহত হয় দুই ছাত্রী। আর পরীক্ষা শেষ করেই তাদেরকে বোলপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়েছে চিকিৎসার জন্য। অল্পের জন্য রক্ষা পেল দুই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। Bureau report, BOLPUR NEWS।
মাথায় লেগেছে। পরীক্ষা দিতে পেরেছিলেন? সম্পূর্ণ পরীক্ষা দিয়েছেন তো? সম্পূর্ণ পরীক্ষা দিয়েছেন? আচ্ছা, এখন তো হসপিটালে নিয়ে এসছে। পরিবারের কারোর সাথে কথা হয়েছে?
কিছু না, পরীক্ষা দিচ্ছিল, পরীক্ষার শেষ মুহূর্তে এসে তখন হয়তো আর আধ ঘন্টা বাকি ছিল, সেই সময় ওপরের ফ্যানটা খুলে পড়েছে। তো খুলে পড়াতে দুটো ছাত্রী মাঝখানে পড়েছে। তো যেহেতু পরীক্ষাটা দেওয়া হয়েছে, কমপ্লিট হয়েছে, এখন সেই ক্ষেত্রে আমরা একটা ট্রিটমেন্ট করিয়ে নিতে চাইছি।
নতুন বাইক কেনার কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে। ঈদ উপলক্ষে এখানে চলছে ধামাকা অফার, সঙ্গে থাকছে বিশেষ ছাড়। এখানে আপনি পেয়ে যাবেন বাজাজ কোম্পানির নতুন প্রযুক্তির নানান মডেল, যেমন N150, N160, Pulsar 125, NS 125, Platina 100, Platina 110, CT 110X, N125, NS 160, NS 200, Pulsar 220, Dominar 250, NS 400 ইত্যাদি। তাই আর দেরি না করে চলে আসুন পাড়ুই বাজাজ শ্রীনিকা অটোমোবাইল শোরুমে, আর সঙ্গে করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। ঠিকানা পাড়ুই বাসস্ট্যান্ড, বোলপুর সিউড়ি রাস্তার পাশে। যোগাযোগ 8918166851, 6296730183। BOLPUR নিউজের দর্শকদের জন্য রয়েছে আরো অনেক আকর্ষণীয় উপহার।